আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার আফীফ ডেইরি ফার্মের গাভী। এখানে যে গাভীগুলো আছে প্রত্যেকটি গাভী বিক্রয়যোগ্য, বিক্রয় করা হইবে। আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এক নম্বরে যে গাভীটি দেখছেন, এই গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটি 6 দাঁত, সেকেন্ড বাচ্চা। বন্ধুরা, গাভীটি বাচ্চা দিছে, এখন রানিং 18 লিটার দুধ আছে। এই মুহূর্তে সকাল বিকাল দুই বেলায় আপনারা 18 লিটার দুধ দহন করে নিতে পারবেন। বাচ্চাটি ষাঁড় বাচ্চা, ভালো মানের বাচ্চাটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বন্ধুরা, এই গাভীটির কিছু বৈশিষ্ট্য আপনারা লক্ষ্য করুন। শুধু সাদা কালো হলেই গাভী গাভী হয় না। এই গাভীটির কোনো গলা কম্বল নেই, মেরুদণ্ডের হাড় একদম সোজা এবং স্কিনটা একদমই সফট, নরম। এক কথায় মাথা থেকে নিয়ে নেস পর্যন্ত ভালো জাতের একটি গাভী। পছন্দ হলে খামারি দেওয়ার নাম্বারে যোগাযোগ করে গাভী সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটি 6 দাঁত, সেকেন্ড বাচ্চা। বন্ধুরা, এই গাভীটি বাচ্চা দিছে। এখন এই মুহূর্তে আপনারা গাভীটি থেকে সকাল বিকাল দুই বেলায় 22 লিটার দুধ দহন করে নিতে পারবেন। বন্ধুরা, প্রথম যে গাভীটি দেখালাম ওই গাভীটির মূল্য পড়বে 2,65,000 টাকা। আর এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এই গাভীটি সিরিয়ালের সেকেন্ড 2 নম্বর গাভী। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা 3 লক্ষ টাকা। বন্ধুরা, যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে দুধ দহন করে তারপরে আপনারা গাভী সংগ্রহ করবেন। প্রিয় ভিউয়ার্স, এখন দানাদার খাবারের যে পরিমাণে দাম, সেক্ষেত্রে যদি ভালো মানের গাভী আপনি ক্রয় করতে না পারেন এবং গাভীর সঠিক পরিচর্যা করতে না পারেন, তাহলে আপনার ডেয়ারি খামারে আসার কোনো প্রয়োজন নেই, আসলে আপনি লস খাবেন। আর যদি ডেয়ারি খামারে আসতে চান তাহলে অবশ্যই প্রশিক্ষণ নিয়ে অভিজ্ঞতা অর্জন করে অধিক দুধের যে গাভীগুলো আছে সেই গাভীগুলো ক্রয় করুন এবং সেই গাভীগুলো যথাযথ পরিচর্যা করুন, তাহলে আশা করা যায় আপনি ডেয়ারি সেক্টরে লাভবান হতে পারবেন।
বন্ধুরা, সিরিয়ালের 3 নম্বর এই গাভীটি খুব ভালো মানের একটি গাভী, ফিজিয়ান জাতের একটি গাভী। সকাল বিকাল দুই বেলায় আপনারা গাভীটি থেকে 20 প্লাস দুধ দহন করে নিতে পারবেন। এই গাভীটি বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন। এই গাভীটির মূল্য 2,50,000 টাকা। বন্ধুরা, 2,50,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। সেকেন্ড বাচ্চার গাভী। বন্ধুরা, যে কথা বলছিলাম, অবশ্যই খামারে গাভী বৃদ্ধি করার পূর্বে অথবা খামার শুরু করার পূর্বে আপনারা লক্ষ্য করবেন আপনার ওখানে দুধের দাম কত, পার লিটার কত পড়ে, তারপরে প্রতিদিন একটি গাভী কত টাকা খরচ হবে, আপনার কাস্টিং খরচ, এগুলো হিসাব করে যদি দেখেন যে আপনি প্রফিট করতে পারবেন তাহলে ডেয়ারি সেক্টরে আসুন, না হয় আপনারা অনেক সেক্টর আছে, ভিন্ন কোনো সেক্টর পন্থা বেছে নিন। বন্ধুরা, ভালো জাতের গাভী ছাড়া কখনো খামার করিবেন না, করলে আপনি অবশ্যই এই সেক্টরে এসে লস খাবেন, অর্থাৎ ব্যবসায় ধরা খাবেন। বন্ধুরা, যাই হোক, এই গাভীটিও ভালো মানের গাভী। যদি এই গাভীটা আপনাদের পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, নির্ধারিত যে বাজেট, যে অ্যামাউন্ট বলে দিয়েছি, আশা করি বাংলাদেশের যে প্রান্ত থেকে কেনেন এই মাপের গাভী এই রেঞ্জে কেনা এই মূল্যে পাওয়াটা খুবই কঠিন। যাই হোক, আপনারা জাস্টিফাই করে যেখানে ভালো পাবেন, কম পাবেন সেখান থেকে নেবেন, কিন্তু অবশ্যই দুধ দহন করে নেবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি জার্সি ফ্রিজিয়ান ক্রস একটি গাভী, জার্সি ফ্রিজিয়ান এর বাচ্চা। এটি বন্ধুরা 20 প্লাস দুধের গাভী, দুধ দহন করে নেবেন। তো বন্ধুরা, যদি এই গাভীটি আপনাদের ভালো লাগে তাহলে খামারে এসে দুধ দহন করে আলোচনা সাপেক্ষে নেবেন। এই গাভীটি বন্ধুরা 2,75,000 টাকার, 2,75,000 টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এরপরে প্রত্যেকটা গাভীর দরদাম করতে পারবেন সীমিত পরিসরে আলোচনা সাপেক্ষে। তবে খামারে আসতে হবে, খামারে এসে দুধ দহন করে তারপরে আলোচনা সাপেক্ষে আপনারা গাভী সংগ্রহ করবেন। তবে খুব বেশি একটা দরদাম হবে না। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে খামারে এসে দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, আরও দু একটি গাভী আছে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি খুবই উন্নত মানের অধিক দুধের একটি গাভী। এই গাভীটি বন্ধুরা যদি আপনারা সংগ্রহ করতে চান, সেকেন্ড বাচ্চা, 6 দাঁত, এখন 22 লিটার দুধ দহন করে নিতে পারবেন। বাচ্চাগুলো দেখাবো। এই গাভীটা আপনাদের পছন্দ হলে বন্ধুরা এই গাভীটির মূল্য পড়বে 3,20,000 টাকা। 3,20,000 টাকা হলে বন্ধুরা এই গাভীটা আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আসলে অনেকে অনেক মন্তব্য করবেন, আমি আপনাদেরকে আবারও বলছি, আমি সাধারণত ভালো মানের আফীফ ডেইরি ফার্ম ভালো মানের ভালো জাতের অধিক দুধের গাভী ছাড়া বিক্রি করে না। সেক্ষেত্রে আপনার যারা কম দুধের গাভী ক্রয় করেন, কম দুধের গাভী লালন পালন করেন, আমরা আপনাকে বলবো না এখান থেকে গাভী ক্রয় করতেই হবে। যদি আপনার ভালো লাগে খামারে এসে দেখে শুনে বুঝে যদি দেখেন না আমাদের কথা কাজে মিল আছে, তাহলে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় চলে আসবেন আফীফ ডেইরি ফার্মে। আপনারা দেখে শুনে নেবেন। অবশ্যই অবশ্যই বন্ধুরা, আমি এতটুকু আপনাদের আশ্বাস দিতে পারি, ভালো গাভী নিতে পারবেন, তবে দুধ দহন করে আলোচনা সাপেক্ষে নেবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের একটি গাভী, ভালো মানের একটি গাভী, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিছে। বাচ্চা প্রত্যেকটা গাভীরই বাচ্চা নেক্সট আপনারা দেখতে পাবেন। এই গাভীটির বন্ধুরা 18 লিটার দুধ আপনারা এখন দহন করে নিতে পারবেন, সকাল বিকাল দুই বেলা 18 লিটার। এই গাভীগুলো বন্ধুরা খাবার খুবই কম খায়, কিন্তু দুধের পরিমাণটা এরা অনেক বেশি দেয়। আর একটি বিষয়, এই গাভীগুলোর রোগবালাই খুবই কম এবং এই গাভীগুলোর আরেকটি বৈশিষ্ট্য হলো বন্ধুরা, এর দুধের ফ্যাট অনেক বেশি। যাই হোক, যারা এই ধরনের গাভী ক্রয় করতে চান তারা এই গাভীগুলো দেখে শুনে প্রত্যেকটা গাভী বাচ্চা দেওয়া, খামারে এসে দুধ দহন করে বুঝে যদি দেখেন ঠিক আছে, দুধ দহন করে 2 দিন একদিন 3 দিন যা দহন করবেন করে দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা গাভী আমি আপনাদেরকে বলে দিলাম, এটি মোবাইলে দেখে আপনাদের গাভী ক্রয় করতে হবে তা না, খামার এসে দেখে শুনে নেবেন। এই যে বাচ্চা, প্রত্যেকটা গাভীর বাচ্চা দেখানো আছে। আপনারা খামারে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিরাজগঞ্জ রোড থেকে পাবনার দিকে যে রাস্তা আছে এই রাস্তায় এসে শাহজাদপুর বিসিকে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাদেরকে দেখিয়ে দিবে খামারটি, আফীফ ডেইরি ফার্ম। যাই হোক, অধিক দুধের ভালো মানের ভালো জাতের গাভী আপনারা নিতে চাইলে কমেন্ট করবেন, এবং কী ধরনের গাভী নিতে চান আমাদেরকে জানালে চেষ্টা করবো আপনাদের মতো করে গাভী সংগ্রহ করে দিতে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।